একটা কথা মনে পড়ে গেল, এই যে ব্র্যান্ডিং কথা প্রসঙ্গে আসলো, ওয়ালটন বলে একটা কোম্পানি আমাদের দেশে আছে, নাম শুনছেন? এই বেটা কতটা বেয়াদব, সুকৌশলে দেখেন ট্রান্সজেন্ডারকে প্রমোট করতেছে। একটা নায়কের নাম আমি ভুলে গেলাম, সম্ভবত জোয়ান নাকি জোয়ান। ও যতই জোয়ানই করুক ওর বার্ধক্য চলে আসছে, ওর ভিতরে পুরুষত্ব আর নাই। যুবকরা কথা কও না কেন? নাম জোয়ান হোক আর জোবান হোক যাই হোক, ওর মধ্যে মেয়েলি ভাব চলে আসছে, তার মানে হিজড়া আরো সমান। এইগুলো সুকৌশলে মুসলমানদেরকে ট্রান্সজেন্ডার মিক্সিং শেখাচ্ছে, এইগুলো বোঝাচ্ছে ও ছেলে বাহ্যিকভাবে আছে, ওর ভিতর ভেতরেও মেয়ে হয়ে গেছে, নাউজুবিল্লাহ পড়েন। এইগুলো নাকি অনেকের ক্রাশ, অনেক মেয়ের নাকি এইগুলা ক্রাশ, নাউজুবিল্লাহ পড়লেন না? এইগুলা দেখেন আবার স্পন্সর করতেছে ওয়ালটন নামক এই জঘন্য একটা কোম্পানি। আমি নিয়ত করছিলাম আমার বাড়িতে ফ্রিজ নাই, কিনবো, নিয়ত করছিলাম যে হয়তো ওয়ালটন দেশীয় পণ্য কিনে হব ধন্য, একটা কিনবো। কিন্তু এই শয়তানি দেখার পরে একদম নিয়ত করছি ওই জিনিস আর কেনা যাবে না। কারণ যারা এইগুলোকে প্রমোট করতে পারে, সাপোর্ট করতে পারে, তারা যার যাই তাই হোক ইসলামের কল্যাণকর কোনো কিছু করতে পারে না। আমি আপনাদেরকে এই জায়গা থেকে বলছি, হয়তো তারা ক্ষমা চেয়েছে, হয়তো তারা ক্ষমা চেয়েছে, ভিডিও ডিলিট করেছে, এরপরেও তাদের পেজের মধ্যে আমি নিজে ঢুকেছি 2022 অথবা 23 সালে, তারা এর সপক্ষে পোস্ট করেছে, এখনো পর্যন্ত স্টিল ওটা আছে। তার মানে বোঝা গেল একটা জিনিস একদিনে হুট করে হয় না, পূর্ব থেকেই ওরা এই সমকামিতা ট্রান্সজেন্ডারের পক্ষে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। সুকৌশল এখন দেখতেছে মুসলমান যদি বয়কট করে তাহলে দেয়ালে পিঠ ঠেকে গেলে আর উঠার জায়গা নাই, যেমন কোকা কোলা, কথা বলেন ঠিক কিনা? আবার তরমুজ, মানুষ বাঙালি যখন বয়কট করে তখন পচা ওই গরুর খাবার হয়। আজকে আসতেছি দেখে তরমুজ গরু খাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেইগুলোর উপর গজব পড়ে যায়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দাও, পড়ে না আমিন। এইগুলো আমরা করব না। মানুষ যখন সমাজে সৎ কাজের আদেশ দেবে না, অসৎ কাজ থেকে বাধা দেবে না, চারটা খারাপ পরিস্থিতি আল্লাহ দেবেন। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াবি গায়েবী আযাব চলে আসবে, যেটা বর্তমানে আসতেছে। দুই নম্বর, আল্লাহ রসুল বলেন পরস্পরের সৌহার্দ্য সম্প্রীতি নষ্ট হয়ে যাবে। আজকে আমাদের খুব সম্পর্ক ভালো, হ্যাঁ ভালো, তাহলে রসুল বলেছেন এই কাজ যদি করো তাহলে এই রোগ হবে। তা আমাদের ভেতরে সৎ কাজের আদেশ দিচ্ছি না, অসৎ থেকে মানুষদেরকে বাধা দিচ্ছি না, সম্পর্ক বাপ বেটার ভালো থাকবে কেমনে? প্রশ্ন স্বাভাবিক ব্যাপার, কথা বলেন না কেন? তা আপনি এই কাজ করতেছেন না, বেটা এই কাজ কইরো না, বেটা এই কাজ কইরো না, আপনি কেন আপনি বাধা দিচ্ছেন না? তাহলে তো বেটা কয়দিন পরে ছুরি এসে ধরবে যে ফেন্সিডিল খাবো তাড়াতাড়ি, ডাল খাবো টাকা দে, ডাল খাবো টাকা দে, বাপরে গলায় ছুরি ধরবে। এই ডাল কিন্তু মুসুরির ডাল না, ফেন্সি ডাল। কি ডাল? ফেন্সি ডাল। এখন এইগুলো কিছু হয় না, এখন এই ডালে হয় না, এখন আবার ছোট ছোট ট্যাবলেট কি কি হাবি জাবি বাইর হয়েছে, আবার কেউ ইনজেকশন নেয়, এইগুলো অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। শুধুমাত্র এটারই কারণ আল্লাহ রসুল বলেছেন পরস্পর সম্প্রীতি সৌহার্দ্য সব নষ্ট হয়ে যাবে। আজকে ভাইয়ে ভাইয়ে মিল নাই, আজকে ভাইয়ে বোনে মিল নাই, বাপ সন্তানের মিল নাই, পাড়া প্রতিবেশীর মিল নাই, শুধু সমাজে আজকে হিংসা হিংসার হিংসা ছাড়া কিছুই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন না?
3 নম্বর শাস্তি হচ্ছে, আল্লাহ রসুল বলেন 3 নম্বর শাস্তি, কেউ যদি সৎ কাজের আদেশ না দেয়, অসৎ কাজের বাধা না দেয়, 3 নম্বর হচ্ছে যত দোয়াই করো না কেন একটা দোয়াও কবুল হবে।
3 নম্বর শাস্তি হচ্ছে আল্লাহ রসুল বলেন, 3 নম্বর কাজের কাজের বাধা 3 নম্বর
বলেন না কেন হবে?
বলেন না কেন?
আমারে কেন Abdul Karim Arabi দিয়ে দোয়া করান, মিলাদ করান, এই করান, কাবা ঘর থেকে যদি ওই আব্দুর রহমান সুদাইসিকে নিয়েও যদি দোয়া করান, আল্লাহর রসুল বলেছেন দোয়া করলে দোয়া কবুল হবে।
দিয়ে দোয়া করেন, করেন, এই করেন,
আরেকবার বলেন হবে। বর্তমানে কি আমাদের দোয়া কবুল হচ্ছে? সারা জীবন দোয়া করতেছে, আল্লাহ আল্লাহ আমাদের গরম দিও না, গরম আরো বাড়তেছে।
করতেছি আল্লাহ গরম আরো বাড়ছে,
কথা বলেন না কেন? আল্লাহ এই শাস্তি দিও না, ওই শাস্তি আরো বাড়তেছে। তার মানে বোঝা গেল গোড়ায় গলত রেখে, মানে আগে গাছের গোড়া কেটে দিয়ে আগায় পানি দেওয়ার সমান হচ্ছে।
গলত রেখে পানি দেওয়া।
আল্লাহ রসুল বললেন সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও, এই চারটা কেন অন্য কিছুই থাকবে না, শান্তির ফুলকধারা সমাজে প্রবাহিত হবে।
আল্লাহ রসুল বলেন
কোন সুবহানাল্লাহ। ফোর্থ অ্যান্ড ফাইনাল, 4 নম্বর রসুল বলেছেন পাপ না করেও শুধু আপত্তি না করার কারণে প্রত্যেকটা সমাজের মানুষ পাপের ভাগে ভাগীদার হবে।
করার কারণে ভাগীদার হবে।
নাউজুবিল্লাহ বলেন না। আপনি পাপ করেন নাই, কোনো ব্যাপার নাই, আপনি কিয়ামতে উঠবেন, আপনার নামে জেনার মামলা দেওয়া হয়েছে।
আপনার মামলা দেওয়া আমি তো জেনা করি,
কি ব্যাপার আল্লাহ, আমি তো জেনা করি নাই। আপনার নামে চুরির মামলা দেওয়া হয়েছে। কি ব্যাপার আল্লাহ, আমি তো চুরি করি নাই। আপনার নামে ডাকাতির মামলা দেওয়া হয়েছে, গম চুরির মামলা দেওয়া হয়েছে, রাস্তা খাওয়ার মামলা দেওয়া হয়েছে।
মামলা দেওয়া
আল্লাহ আমি তো এগুলো কাজ করি নাই, এগুলো তো নেতাদের কাজ।
তো নেতাদের কাজ।
কথা বলেন না কেন? তখন আল্লাহ আপনাকে সব কিছু পাই টু পাই দেখাবে।
বাই টু বাই দেখাবে।
সমাজে এমন নেতা তুমি নির্বাচন করতে একটা ভোট দিছিলা, ওই নেতা নির্বাচিত হওয়ার পরে রাস্তায় জনগণের যে হক ছিল ওটা মেরে খাইছে, গম চুরি করে খাইছে, জেনা করার জন্য পরিবেশ উন্মুক্ত করে দিয়েছে, যাত্রার মাহফিলের অনুমোদন করে দিয়েছে, মাহফিলগুলো করতে দেয় নাই, 44 ধারা জারি করছে, মানুষের হকগুলো নষ্ট করছে, যে পাপ করছে তুমি শুধু সমর্থন দিছিলা, এই কারণে ও পাপ করে পাপী হয়েছে, তুমি সমর্থন কইরা পাপী হইছো।
নির্বাচন একটা ভোট দিছিলাম, ওই নেতা নির্বাচিত হওয়ার পরে ওটা মেরে খাইছে, চুরি করে অনুমোদন করতে তারা কইটা পাবো।